হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। নমস্কার, আমি প্রিয়াঙ্কা। মাটি দিয়ে আজ আবারও একটি খাবার তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। এর আগে তোমাদের সাথে বেশ অনেক রকমের খাবার বানিয়ে শেয়ার করেছি, সেগুলো যদি তোমরা কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও অপশনে গিয়ে ভিডিওগুলো দেখে নিও। মাটি দিয়ে আজ বানিয়ে দেখাবো এক প্লেট চাউমিন। সেজন্য প্রথমে মাটির একটা প্লেট তৈরি করে নিলাম, আর প্লেটটা তৈরির জন্য বেশ খানিকটা মাটি বেলে সমান করে গোল করে কেটে সাইডটা উঁচু করে দিয়েছি। এবার মাটির তৈরি এই প্লেটটা জল দিয়ে হালকা করে মসৃণ করে নিচ্ছি। এবার বানিয়ে নেব বেশ অনেকটা চাউমিন, তবে একটু অন্যরকম ভাবে। সেজন্য বেশ অনেকটা মাটি মোটা আকারে চ্যাপটা করে উপর দিকটা মাটি দিয়ে একটু উঁচু করে নিচ্ছি। তবে এটা দেখে কোনো মতেই চাউমিন মনে হচ্ছে না, সেজন্য খানিকটা মাটি নিয়ে এইভাবে সরু একটা মাটির রোল তৈরি করে নিচ্ছি। আর এভাবে বেশ অনেকগুলো তৈরি করে নিয়েছি। তারপর দেখো এই মাটিটার ওপর চেপে চেপে এবার লাগিয়ে দেবো প্রত্যেকটা। তোমাদের মধ্যে অনেকের রিকোয়েস্টে কিন্তু মাটি দিয়ে একটা ফুচকা তৈরির লং ভিডিও শেয়ার করেছিলাম, সেটা যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই চেক করে নিও। চাউমিনের সাথে কিন্তু বেশ অনেক রকমের সবজি থাকে, তাই এখানে দেখতে পাওয়ার মতো কিছু সবজি আমি ব্যবহার করব, যেমন ধরো টমেটো কুচি, বিনস এবং গাজর। তো মাটি দিয়ে ছোট ছোট করে সবজিগুলো বানিয়ে নিলাম। এবার দেখো চাউমিনটার ওপরে একে একে সাজিয়ে নিচ্ছি। আপাতত চাউমিনটা রেডি, তবে চাউমিন খাওয়ার জন্য তো একটা কাঁটা চামচও বানাতে হবে, সেজন্য কিছুটা মাটি দিয়ে একটা লম্বা রোল তৈরি করে নিয়েছি। এবার একটা চামচ তৈরি করে নিচ্ছি। আলিশা, রিয়া, শিয়াম, মাইশা, অঞ্জলি, নিয়ামা, তোমাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্য। মাটি দিয়ে চামচটা তো তৈরি করলাম, তবে এখানে কিছু একটা ভুল আছে, সেটা যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এবার দেখো চাউমিনটা জল দিয়ে হালকা করে একটু মসৃণ করে নিলাম। এবার চলো প্লেটের ওপর চাউমিনটা রেখে দেখিয়ে দিই। ইচ্ছা ছিল চাউমিনের সাথে আরো কিছু তৈরি করবো, তবে ভেবে উঠতে পারলাম না যে চাউমিনের সাথে ঠিক কি তৈরি করা যায়, তাই শুধুমাত্র চাউমিনটাই তৈরি করেছি। এখানে দেখতেই পারছো প্লেট এবং চামচটা সুন্দরভাবে শুকিয়ে গেছে, তবে চাউমিনটাতে যেহেতু বেশি মাটি তাই শুকাতে একটু টাইম নিচ্ছে। যাই হোক, রং করা শুরু করে দিলাম। আর প্রত্যেকবারের মতোই প্রথমে সুন্দরভাবে প্রাইমার করা শুরু করলাম। তো প্রথমে চাউমিনটাতে প্রাইমার করে নিচ্ছি। চাউমিনে সুন্দরভাবে প্রাইমার করে নেওয়ার পর মাটির তৈরি ছোট্ট প্লেটটিতেও এবার সুন্দরভাবে প্রাইমার করে নিচ্ছি। প্লেটটিতে সামনের দিকে প্রাইমার করা হলে ব্যাক সাইডটাও একটু হালকা করে প্রাইমার করে নেব। এবার বাকি আছে শুধুমাত্র চামচ, আর সেটাতেও প্রাইমার করে নেব। এবার প্রাইমারটা ভালোভাবে শুকানোর পর প্লেটটাতে রং করা শুরু করে দিয়েছি। আর এখানে প্লেটটাতে আমি আকাশি রং করছি। অন্যান্য খাবারের জন্য প্লেট তৈরি করলে লাল, খয়েরি এবং বাদামি রং করে থাকি, তাই ভাবলাম চলো আজকেরটা একটু ইউনিক রং করা যাক। সামনের দিকে রং করা হয়ে গেলে ব্যাক সাইডটাও একটু হালকা করে রং করে নিলাম। চামচটাতে রং করার জন্য সাদা এবং কালো রং মিক্স করে একটা ছাই ছাই মতন রং করে নিয়েছি। এবার চলো চাউমিনটাতে রং করে নেওয়া যাক। চাউমিনে রং করার জন্য অবশ্যই এবং অবশ্যই হলুদ রংটাই ব্যবহার করতে হবে, তাই এখানে আমি লাইট ইয়েলো কালারটাই ইউজ করেছি।
এই হালকা হলুদ রংটা খুবই হালকা লাগছিল, তাই কমলা রংটাও একটু ছাপ ছাপ মতো করে নিলাম। যদিও আসল চাউমিনের রং এতটা গাঢ় হয় না, তবুও দেখতে সুন্দর করার জন্য আমি এখানে একটু বেশি রং ব্যবহার করেছি। এবার দেখো সবজিগুলোতে রং করে নিচ্ছি, কিছু বিনস, কিছু টমেটো এবং কিছু গাজর। বিনসগুলো সবুজ রং, টমেটোতে লাল রং এবং গাজরে অবশ্যই কমলা রং। এই যে কাঁটা চামচটা তৈরি করেছি, এটাতে কিছু ভুল আছে, সেটা ভিডিওর প্রথমেই বলেছি। আসলে এটা তো কাঁটা চামচ তৈরি হয়নি, এটা তৈরি হয়েছে একটা ত্রিশূল। আর এই জিনিসটা আমার খেয়াল হয়েছে ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর। তাই দেখো এখানে মাটি দিয়ে সরু সরু দুটো স্টিক বানিয়ে নিয়েছি চাউমিন খাওয়ার জন্য। মোটামুটি সবকিছুই তৈরি। এবার চলো প্লেটের ওপর চাউমিনটা রেখে চপস্টিক দুটো সাজিয়ে দিই। স্টিক দুটো কিন্তু সোজাভাবেই তৈরি করেছিলাম, তবে শুকানোর পর দুটোই হালকা করে বাঁকা হয়ে গেছে, হয়তো খুব সরু সেজন্য এরকম হয়েছে। এবার তোমরা বলো আজকের এই মাটির তৈরি এক প্লেট চাউমিনটা দেখতে কেমন লাগছে। নেক্সট ভিডিওতে মাটির তৈরি কি খাবার তোমরা দেখতে চাও সেটা অবশ্যই সাজেস্ট করে জানিয়ে দিও। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।